কড়াই আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতন রিফাইন তেল ঢেলে নেব।
এখন দেবো কি?
আজকে রেসিপি হচ্ছে পনির গোলমরিচ, খেতে খুবই সুন্দর। আর এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো তেজপাতা, দুটো এলাচ, গোলমরিচ, লবঙ্গ। এর মধ্যে এখন আমি দেবো কেটে রাখা গাজর, যেটা আমি আগেই কেটে রেখেছিলাম। আর দেবো এর মধ্যে কেটে রাখা বিনস। আর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা আর একটু লঙ্কা বাটা। মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, এর মধ্যে দিয়ে দেবো ধনে হাফ চামচের মতন, আর দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে কেটে রাখা আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি কাজু বাটা আর সামান্য একটু পোস্ত বাটা দিয়েছি। এরপর আমি এর মধ্যে যে পাত্রে আমি কাজু বাটাটা রেখেছিলাম ওটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে কেটে রাখা আমি পনিরগুলো দিয়ে দেবো একে একে। আমি এটা পনিরটাকে আমি ভাজা করিনি, আপনারা ভেজেও দিতে পারেন, আমি ভেজে দিচ্ছি না। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে আমি একটু পরিমাণ মতন কসুরি মেথি দিয়ে দেবো।
এর মধ্যে কিন্তু আমি গরম জল দিচ্ছি। গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু খুব দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন অবশ্যই রান্নার মধ্যে গরম জল দিতে, রান্নার স্বাদটা কিন্তু খুবই দারুণ হয়। পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ঢেকে রাখবো হালকা আছে 5 থেকে 6 মিনিটের মতন রেখে তারপর ঢাকনাটা তুলে নেব। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পনির গোলমরিচ প্রায় রেডি আমাদের। পনির গোলমরিচ।